হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে পবিত্র শুক্রবার, জুমাবার, ছুটির দিনে শুক্রবার দিনে স্পেশাল খাওয়া দাওয়া হয়। তো স্বপ্ন দেখি কী রান্না করতেছো, কী রান্না করতেছো?
এদিকে যে বাঁধাকপির আর মিষ্টি কুমড়ার একটা সবজি হয়ে যাচ্ছে, হয়ে গেছে, নামাবো। আর করবো গোশ, এদিকে আছে খাসির গোশ, এটা করব। আর মুরগির গোশ আছে, এটা রাত্রে করবো, এখন আর করবো না। আর একটু কিছু করবো এটা হয়ে গেলে। এই তো শীতের দিনে মাটির চুলা রান্না অনেক মজা। গোটা শীতে আমি মাটির চুলাতে রান্না করি, বেশি শুক্রবারটা করবোই, অন্যদিন না করলে করে দিয়ে নিভে যাচ্ছে। আর ওই প্রত্যেকবার শীতে মানে সিজন আসলে, মানে শীতের সিজন আসলে আমরা মাটির চুলাতে আমরা রান্না করি, ভালো লাগে,
আর মাটির চুলা রান্নার সুস্বাদু হয়, এগুলো ব্যাপার স্যাপার সব মিলেমিশে এই শুক্রবার দিন।
মজা হয় অনেক। হুম হুম সবজিটার কালারও খুব সুন্দর হয়েছে, দেখো একদম একটা বাঁধাকপি আর মিষ্টি কুমড়া খুবই সুন্দর লাগে সবজিটা খেতে।
তো তুমি রান্না করো, আমরা নামাজ পড়ে আসি, ঠিক আছে?
এটা নামাই নেবো, হয়ে গেছে। হ্যাঁ যাও তোমরা নামাজে, আমি হচ্ছে রান্নাটা করি শেষ করি।
নামাজ পড়ে আসলাম জুমার নামাজ শেষে। আমাদের রান্নাবান্না এখনও শেষ হয়নি, না হয়েছে নাকি জানি না, জিজ্ঞাসা করতে হবে।
কিন্তু কিন্তু আমার
এই যে আমি একটা প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রামে আমার প্যাকেট দিচ্ছে বিরিয়ানির, বাবুর ফেভারিট খাবার। বাবুর রান্না বান্না শেষ হওয়ার দরকার নাই, আগে খাবে। কেমন টেস্ট হয়েছে বলো?
ইয়াম্মি।
আর দিছে হলো বিরিয়ানি, মুরগি, এটা কি ডাউল, ডিম, আর মা সালাদ মাখায় দিছে।
হুম। ডাল ডাল।
তো তুমি খাও, আমি দেখি মায়ের রান্না কত দূর হলো।
আচ্ছা, ইয়াম্মি।
কেমন সুস্বাদু? আচ্ছা, তুমি বললে নামাজ পড়া শেষ হতে তো রান্না হয়ে যাবে।
গোশ করতে দেরি হয় গো, গোশ রান্না করতে সময় লাগে যায় তো।
কত দূর হলো?
এতে কষাচ্ছি, কষানো হয়ে গেলে একদম।
অনেকদিন পর খাসি গোস্ত খাচ্ছি। খাসি গোস্ত সচরাচর খাওয়া হয় না, গরু বাদ দিয়ে হচ্ছে এখন মুরগি বেশি খাওয়া হয়।
গরু আমাদের কম খাওয়া হয় এখন, আমরা খুবই কম খাই গরু আর খাসি, মুরগিটা বেশি খাই।
যাই কতক্ষণ লাগে বাবুর খাওয়া দিয়ে দিছি। ওই যে প্রোগ্রামে গেছিলাম, যে অনুষ্ঠানে গেছিলাম, লাঞ্চ যেটা দিছিল প্যাকেট, সেটা বাবু দিয়েছে, বাবু খুশি।
হ্যাঁ বাবুর খাবার ওদের প্রোগ্রামের মিটিংয়ে থেকে নিয়ে মিটিং শেষে খাবার দিছে না,
হ্যাঁ, প্রোগ্রাম শেষে খাওয়া দিয়েছে, ওটা দিয়ে দিলাম বাবু।
সুন্দর খাবার দিছে তো না, ডিম ভুনা দিছে একটা দেখলাম, আমি দিলাম প্লেটে তো। ডাল দিছে না,
ডাউল, ডিম, সবজি না কি জানো, আর ইয়া বিরিয়ানি আর মুরগির রান, ইয়া রোস্ট, এক কথায়।
মুগের ডাউল দিছে আর তোমার ডিম দিছে আর রোস্ট, একটা সুন্দর খাবার দিছে,
তো রান্না করো, আর কতক্ষণ লাগবে? আমারও ক্ষুধা লেগে গেছে।
বেশিক্ষণ লাগবে না, আমি সুন্দর করে একদম কষায় নেবো তো, পরে খুব একটা টাইম লাগবে না।
এই আলু গোস্ততে দেওয়া হবে না, তেলে ভাজা রাখছো।
হুম হুম আলু দিব, রসুন দিব, হ্যাঁ এটা আমি ভেজে এখানে রাখবো, হাতের কাছে রেখে দিস.
রসুন, হ্যাঁ রসুন দেবো, রসুন দেবো, রসুন গোটা গোটা রসুন ভালো লাগে
চুলাতে রান্না করার কিন্তু মজা আছে, চুলা জ্বললে রান্না করতে একটা সময় লাগে না খুব একটা।
না। শীতের মধ্যে চুলা রান্না খাওয়াই ভালো লাগে, কারণ গ্যাসে তো সবসময় খাওয়াই হয়। আর এটা মজা শীতের মধ্যে, যেহেতু আমাদের এই যে উপরে হলো গাছ আছে, রোদও ভালোই পড়ে, মোটামুটি ভালো লাগে।
এই যে এখন ছায়া পড়ছে, রোদ ছিল তখন তাকাতেই পারতেছিলাম না রোদে দাঁড়া থেকে, এখন যে ছায়া পড়ে গেছে এখন মজা লাগতেছে। আবার যখন কড়া শীত পড়বে তখন ওই রোদে কি মজা, দাঁড়া থেকে রান্না করতে সে মজা লাগে এখানে।
তো ঠিক আছে, আর মজা লাগবে। তো রান্না করো, তাড়াতাড়ি আসো, আমি টেবিলে আসলাম। হ্যাঁ, তুমি রান্না করে আসো।
হ্যাঁ যাও।
আমাদের রান্না শেষ নাকি সব? না,
হ্যাঁ, একদম কমপ্লিট। এই যে
ও খুব সুন্দর, আসলে সুঘ্রাণও খুব সুন্দর আসছে, সুঘ্রাণও খুব সুন্দর আসছে। নিয়ে এসো টেবিলে।
একদম রান্নাটা একদম কমপ্লিট।
আর রসুন দেওয়ার, রসুন হলে ভালো লাগে, অনেক সুন্দর লাগে, রসুনটাই মজা।
রসুনটা দিছি, রসুনটাই মজা। খাসির গোশ হোক আর গরুর রসুনটাই আমাদের বেশি মজা লাগে। এই যে রান্না শেষে আমি নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে এসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খুব তো লাগছে, অনেক বাজে।
গরম অনেক, ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে। পানি গরম দিয়ে দিব এখন। মাটির চুলা এটাই মজা, রান্না শেষে অনেক হিট থাকে, পানি গরম দিলে যে কাজে লাগে, যেহেতু বাচ্চা আছে গরম পানি খেতেও পারবে, আবার হাত মুখ ধোয়ার জন্য ভালো, যেহেতু ঠান্ডা, বিকেলে এখন ঠান্ডা পড়ে, খড়িটা আর লাগবে না, আমি এখানে রেখে দেবো, এই গরমেই হয়ে যাবে।
আর গরম পানি সব সময় মানে সন্ধ্যা রাত পর্যন্ত চলে যাবে নি।
পানিটা ঢেকে রাখবো সুন্দর করেই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।